হলিডেতে এসে একেবারে হাতের কাছে যে কয়টা মশলা আছে সেগুলি দিয়ে আজকে বানাবে গ্রিল চিকেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আমার তো Alhamdulillah ভালো।
আমরা আসছি হলিডেতে, এখানে আমার কাছে প্রপার মশলাগুলো নাই যে আমি প্রপারভাবে ইউজ করব, বাট যেটাই আছে আমার কাছে এখানে আমি সেটা দিয়ে আজকে একটা চিকেন গ্রিল বানাবো এবং খুব ইজি এবং খুব টেস্টি হবে। তো শুরু করা যাক। এই চিকেন নিয়ে আসছিলাম আমরা লন্ডন থেকে, কারণ এখানে তো হালাল চিকেন পাওয়া যায় না, এই জন্য নিয়ে আসছি ওখান থেকে। এটা নিতে ভিজায় রাখছিলাম, নরম হয়ে গেছে, তো ভালো করে ধুয়ে নিয়ে
রান্নাবান্না আসলে একটা আর্ট। এই আর্টটা কেউ করে খুব অল্প রং দিয়ে, কেউ করে খুব বেশি দিয়ে, ও সবটাই পারে। যাই হোক, তো আজকে খুবই অল্প মশলা আছে, এই দিয়ে চিকেন গ্রিল করছে। তো চিকেনটা প্রথমে ধুয়ে এই যে কেটে নিচ্ছে, কিভাবে কাটছে একটু দেখে নেই।
এটারে ভালো করে আগে পরিষ্কার করতে হবে এগুলো।
চিকেনটা ওই স্কিন সহই রাখছে, যেহেতু গ্রিল করবে। আর এই যে সুন্দর করে কেটে নিচ্ছে, প্রথমে মিডল থেকে কেটে উল্টে সেগুলি পরিষ্কার করছে, দেন আবার এই পাশটা একদম ভালো করে কেটে নিচ্ছে। সব পয়েন্টে পয়েন্টে ও জয়েন্টে জয়েন্টে আর কি কাট করতেছে, যেন ইজিলি মশলাটা ঢুকে, এই জন্য। দেখতেই পাচ্ছেন কেমন করে কাটতেছে। এরপর চিকেনটা আরেকবার ধুয়ে একটু টিস্যু দিয়ে ড্রাই করে নিচ্ছে।
ঠিক এভাবে কাটলাম। হ্যাঁ, এখন এটাতে আমরা না, আমাদের কাছে যা আছে এখন আর কি, কারণ আমরা তো এখন হলিডেতে, এখন মশলা খুঁজলেও পাওয়া যাবে না কোনো জায়গায়, তো যা হাতের কাছে আছে আর কি সেটা দিয়ে আর কি বানাবো। লেবু একটা লাগবে, এটা হলো জিরা পাউডার, এটা হলো গরম মশলা, এটা হলো মরিচ গুঁড়া, এটা light soya sauce, black pepper, olive oil, লবণ আর আদা রসুন একটু পেস্ট আছে এখানে। That's it. তো সবার প্রথমে দিব লেবু। লেবুর পরিমাণ একটু বেশি করে দিব, যেটা টক টক থাকলে ভালো লাগবে। তারপর দিব লবণ, লেবু দেওয়ার পরে লবণ, একটু লাইট সয়া সস। এখন এটা আমরা 1 ঘন্টা রেখে দিব এভাবে, ঠিক আছে? আমার কাছে ক্লিং ফিল্ম নাই, ফয়েল পেপার আছে, ফয়েল পেপার দিয়ে ঢেকে আর কি 1 ঘন্টা রেখে দেবো। হ্যাঁ, এটা ভালো করে ম্যারিনেট হোক। 1 ঘন্টা হয়ে গেল। এটা চিকেন আমরা ম্যারিনেট করে রাখছিলাম, এখন এটা খুলবো। এই আর কি অবস্থা 1 ঘন্টা পর। এখন আমরা মশলাটা রেডি করে নেব, ঠিক আছে? মশলা রেডি করার জন্য যার মধ্যে দিব একটু পানি, হ্যাঁ, আদা রসুন পেস্ট 1 চামচ, তারপরে দিব মরিচ গুঁড়া যতটুকু স্পাইসি দরকার। স্পাইসি বেশি খাবা?
একটু স্পাইসি হলে ভালো লাগবে।
ঠিক আছে, তাহলে একটু বেশি দিই, হ্যাঁ। তারপরে দিব একটু জিরা পাউডার, হ্যাঁ,
হুম
অল্প পরিমাণ মতো। তারপর দিব গরম মশলা একটু, হ্যাঁ, হালকা লবণ, যেহেতু ওটাতে লবণ দিছি আমি, ঠিক আছে।
হুম,
তারপর দিব একটু ব্ল্যাক পেপার, হ্যাঁ। তারপরে দিব অলিভ অয়েল, অলিভ অয়েল একটু বেশি করে দিব, হ্যাঁ। দেখো তো লুকটা দেখতে কেমন লাগতেছে।
খুব দারুণ।
তারপরে এই মশলা যেটা মিক্স করছি আমরা না, এটা এখন আমরা একে করে স্প্রেড করবো চিকেনের চতুর্দিকে ভালোভাবে ভালোভাবে।
হুম।
এই যে যেখানে কাটা দাগ আছে না, ভিতরে মশলা যেন ভালো করে ঢুকে।
দুই পাশে খুব ভালো করে মশলাটা স্প্রেড করে একটা ট্রেতে ফয়েল বিছায়ে ও চিকেনটা দিয়ে দিছে। এখন এটা আমরা ওভেনে দিব।
ওভেন গরম হয়ে গেছে, বিসমিল্লাহ।
ওভেনটা 5 মিনিট আগে অন করে দিছি, সো প্রিহিটেড ওভেনে দিয়ে দিলাম। আর এই চিকেনটা হইতে সময় লাগবে 1 ঘন্টা। প্রথমে দিব 40 মিনিটস, তারপরে এটা উল্টে আবার 20 মিনিটসের জন্য। সো ওয়েল কুকড হবে আর কি, যারা ওয়েল ডান চান। আর টেম্পারেচার সেট করে দিছে 220। আর এই তো 40 মিনিটস পর ওপেন করে দেখি মোটামুটি এক সাইড হয়ে গেছে।
এটা টার্ন করে দিতে হবে অন্য সাইডে। এখন এটা আমরা 20 মিনিটের জন্য, হ্যাঁ, উল্টায় দিলাম চিকেন, 20 মিনিট আবার দিব।
উল্টানোর পরে আরো 20 মিনিট।
20 মিনিট, হ্যাঁ,
আর এই তো 20 মিনিটস পর আমাদের একদম গরম গরম গ্রিল চিকেন রেডি।
20 মিনিট হয়ে গেল। ও
এখন আমরা ডিনার করব।
টু হট, হ্যাঁ, ও মাই গড।
এই তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের রাতের Specialdinner, একেবারে জুসি গ্রিল চিকেন। সো এই ছিল আজকের ভিডিও। I hope ভিডিওটা সবাই এনজয় করছেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।